আমার গায়ের এই সুতোর শার্টটা 500 টাকা হইলে, মাত্র 500 টাকা হইলে কিনা যায়, কিন্তু এই শার্ট পর্যন্ত যাইতে, এই পাট দিয়ে শার্ট পর্যন্ত যাইতে কৃষকের মাথার ঘাম পায়ে পড়ে। তো এই পাট থেকে কিভাবে সুতা তৈরি করা হয় সেই কষ্টের বর্ণনাই আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে দেখতে পারবেন যে কৃষক এই পাট দিয়ে কত খাটনি করে, কত কষ্ট করে। এই শার্ট তো আমরা সহজেই 500 টাকা দিয়ে কিনতে পারি। তো চলুন আমরা দেখে আসি কিভাবে এই পাট থেকে সুতা তৈরি হয়। সম্পূর্ণ প্রসেসিং দেখার অনুরোধ রইল।
পাট কাটার শেষে আমরা এই পাটগুলারে জমির ঠিক মাঝখানে এইভাবে এক জায়গায় দাঁড় করায় রাখি।
এই গোলা থেকেই আমরা পরবর্তীতে এই পাট খাদায় জাগ দিব। তো জাগ দেওয়ার প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকেন।
এখানে 2-3 দিন দাঁড় করায় রাখলেই কিন্তু পাতাগুলো সব ঝরে যাবে। এরপরে পাটগুলারে নির্দিষ্ট একটা পানির পাশে এনে তারপরে এইভাবে কিন্তু আমরা জাগে দেই। জাগে দেওয়ার অর্থ হলো এই পাতটাকে পুরোপুরি পানির নিচে ডুবিয়ে রাখা, মোট কথা পচানো, এটাই হলো মূল এর কাজ। তো যেভাবে দেখছেন সারিবদ্ধভাবে একের পর এক এই পাটগুলারে আমরা ডুবাই দিচ্ছি, এভাবেই করে পাট জাগ সম্পূর্ণ হয়।
তো দর্শক, এইভাবেই পাটের উপরে পাট সারিবদ্ধভাবে রেখে তারপরে আপনারা জাগ দিবেন।
পাতার ব্যাপারটা।
এই যে পাতাগুলো আছে, এই পাতাগুলো কিন্তু 3-4 দিন পাটটা দাঁড় করায় রাখলে এই পাতাগুলো ঝরে যাবে। পাতাগুলো ঝরে যাওয়ার পরে আপনারা এই পাটটারে জাগে দিবেন। এই পাটটা জাগ দেওয়ার পরক্ষণে এই পাটটার উপরে কচুরিপানা অথবা মাটি অথবা ভারী জাতীয় কিছু দিয়া এটাকে তলিয়ে রাখবেন। তো দর্শক, যদি পাটটা এরকম চেকন হয় তাহলে 10 থেকে 15 দিনের ভিতর এটা জাগ এসে যাবে। আর যদি পাটটা এরকম মোটা হয় এবং শক্ত হয় সেক্ষেত্রে 20 থেকে 25 দিনের ভিতর জাগ এসে যাবে। তারপরও ফাঁকে একবার আপনারা চেক করে নেবেন যে জাগ আসছে কিনা। তো এইভাবেই পাটের প্রসেসিংটা আপনারা শেষ করবেন। এখন আপনারা পাট দেওয়া শেষ হয়ে গেলে, জাগ দেওয়া শেষ হয়ে গেলে কচুরি দিবেন।
এইভাবে করে সমস্ত জায়গায় কচুরি পানা ছড়াই দিয়া তারপরে এটাকে পানির নিচে ডুবাইয়া রাখবেন। মূল কাজ হলো ডুবাইয়া রাখা। তো দর্শক, পাট জাগ দেওয়ার যখন সময় 10 থেকে 12 দিন পেরিয়ে যাবে তখন আপনারা এই পাটটারে চেক দিবেন যে পাটটা আইছে কিনা। এভাবে এই ধরেন আমি দুইটা পাট উঠাইলাম টান দিয়া, এই দুইটা পাটের এইভাবে ছিলবেন। এই দেখেন এটা কিন্তু এখনও আসে নাই, এই যে এটার গোড়াটা শক্ত শক্ত এখনও আসে নাই। যখন আসবে তখন এটা হাতে বোঝা যাবে যে এটা এখন ঠিকমতো আইছে। তো এইভাবে করে আপনারা 10 থেকে 12 দিন পরে চেক করবেন যে পাটটা আইছে কিনা। তো পাট আসার পরে কিভাবে পাট উঠাতে হয় এই প্রসেসিং দেখতে থাকেন, ভিডিও শেষ পর্যন্ত দেখেন, তাহলেই দেখতে পারবেন।
দর্শক, এখানে লক্ষ্য করেন আমারই ছোট ভাই আগের জাগ দেওয়া পাটগুলো তুলতেছে। তো কিভাবে তুলতেছে এটা একটু দেখেন। এই পানি থেকে পাটগুলারে উপরে উঠাইতেছে। এই পাটগুলা উপরে উঠানো শেষ হয়ে গেলেই আমরা আমাদের দেশের বিশেষ করে মহিলারাই বেশি পাটগুলারে ছেলার কাজটা করে, অর্থাৎ এই পাট খড়ির ভিতর থেকে পাটটাকে আলাদা করে। এক এক জায়গায় এক একটা নিয়মে করে। আমাদের দেশের নিয়মটা আমি আপনাদেরকে দেখাবো, তো ভিডিও শেষ পর্যন্ত দেখেন। পাট উঠানোর শেষের দিকে আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শকে দেখেন, এইভাবে হলো পাট উঠানোর পরে আমাদের দেশের মহিলারা, মেয়েরা সবাই মিলে এইভাবে এই পাটগুলারে ছাড়ায়। ছাড়ানোর পরে আমরা কি করি, আমরা এই পাটগুলারে নদীর পাড়ে নেই বা পানির কাছে নেই, নেওয়ার পরে এইভাবে ধুইতে থাকি। এইভাবে ধুইতে থাকি, 2 থেকে 3 বার খাঁচা দিলেই ধোয়া হয়ে যায় মোটামুটি পর্যায়ে। হয়তো এক এক জায়গায় এক এক নিয়মে ধোয়, এক এক জায়গায় এক এক নিয়মে পাট সেলার কাজটা করে, জানি না কে কোথায় কোন নিয়মে করে। তো এই ধরনের প্রসেসিংয়েই পাট হয়। এই ধোয়ার শেষে পাটগুলোর আমরা কি করি, আমরা নির্দিষ্ট একটা জায়গায় যেখানে রোদ আছে অথবা বাতাস আছে এমন একটি জায়গায় এই পাটগুলারে নিয়ে রোদ্রে দেওয়া হয় শুকানোর জন্য। তো শুকানোর জন্য নির্দিষ্ট একটা জায়গায় আমরা রাখি, এরকম জায়গায়
যেখানে রোদ এবং বাতাসের সমন্বয়ে পাটগুলারে শুকানো হয়। এইভাবে শুটকি মাছের মতো ঝুলিয়ে রাখলে পাটের পানিগুলা নিচের দিকে পড়ে যায় এবং বাতাস এবং রোদের সমন্বয়ে উপর থেকে সব পাট শুকিয়ে যায়। এরপরেই এই পাটগুলারে আটি বেঁধে বাজারজাত করা হয়। বাজার থেকে বড় বড় পাইকারগণ বড় বড় ট্রাক ভরে এই পাটগুলারে সুতার মেলে পাঠানো হয়। সুতার মেলের বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যম দিয়ে এই পাট থেকে সুতা তৈরি করা হয়, বিভিন্ন কালারের সুতা, যে সুতার শার্ট প্যান্ট আমরা পরে থাকি।
ওই সুতাগুলোই এই পাট থেকে তৈরি করা হয়। ধন্যবাদ।